6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন, খুবই অসাধারণ। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার সবসময় পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর ফার্নিচার কেনার আগে আগে আপনারা কেলামগুলা চেক করবেন, কেলামগুলা এইভাবে সেট করা আছে কিনা। কারণ এই ধরনের কেলামগুলা যদি থাকে তাহলে আপনারা যে কোনো অনায়াসেই বাড়িতে নিজেরাই সেট করতে পারবেন। যে কোনো জায়গা থেকে কিনবেন, আপনারা বলবেন যে এইভাবে কেলাম লাগাইতে। এগুলো হলো ফার্নিচার হলো অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও ফোম কাটিং এর ভিতর গোলাপ ডিজাইন করা, খুব সুন্দর একটি কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এটা আপনার 2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। আবার এই পাশে একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার 10,000 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটার দাম পড়বে 20,000 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে এটার দাম পড়বে আপনার 21,000 টাকা। এই কাঠগুলো আমাদের গুনে খাবে না, ফাঁকা হবে না, গ্যারেন্টি সহকারে নিতে পারবেন আমাদের এখান থেকে। আবার এই পাশে সিঙ্গেল ড্রেসিং আরো বানিশ হইতাছে, এগুলো আজকে ডেলিভারি যাবে, আপনারাও চাইলে আমাদের কারখানা থেকে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা করে এই ধরনের ড্রেসিং টেবিল পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কারখানা থেকে আপনারা সবসময় সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় চাইলে নিতে পারবেন। অনেকেই যারা ভালোবাসার লাভ কাট খোঁজেন, প্রেমিকারে দিতে চান, এই ধরনের কাঠ দিতে পারবেন। এগুলো হলো 3 লাভ ভালোবাসার লাভ I love you কাঠ, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 20,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর অনেকেই যারা গোলাপ কাঠ কিনতে চান, এটি হলো একটি গোলাপ কাঠ, এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কিছু অংশ ভিডিও দেখাবো যে আমরা নিজেরাই যে তৈরি করি, আমরা কিন্তু অন্য জায়গা থেকে কিনে আনি না, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই তৈরি করে মাল ফার্নিচার বিক্রি করি। সরাসরি আমাদের কাছ থেকে কিনতে চাইলে আপনারা একটু সুবিধা পাবেন, কারণ অনেকেই যারা পাই সাদা মাল কিনে কালার করে পাইকারি বেচে, আর আমরা সরাসরি তৈরি করি, নিজেরা তৈরি করে পাইকারি বেচি। আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। সকল ধরনের ফার্নিচার কিনতে চাইলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।